অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে যুক্তরাজ্য সফর করছেন। তাকে নিয়ে কমিউনিটিতে বাদ বাদ ভাঙ্গা উচ্ছ্বাস, হাজার হাজার মানুষ ব্রিটিশ বাংলাদেশি রাস্তায় নেমে আসছে, পার্কে জড়ো হয়েছে তাকে স্বাগত জানার জন্য জানানোর জন্য। এবং কমিউনিটির একটা বিশ্বাস ছিল যে হাফ এ মিলিয়ন থেকে এক মিলিয়ন ব্রিটিশ বাংলাদেশি এখানে বসবাস করেন, তাদের মধ্য থেকে বিভিন্ন সংগঠন যারা প্রতিনিধিত্ব করেন, যারা প্রবাসী দাবি দাওয়া নিয়ে খুব অ্যাক্টিভ, তাদের সাথে প্রফেসর ডক্টর ইউনূস দেখা করবেন। কিন্তু এখন পর্যন্ত সেটার কোনো আভাস আমরা দেখতে পাচ্ছি না। শুনেছি একটা প্রোগ্রামের আয়োজন করার কথা ছিল, সিকিউরিটির অজুহাতে সেটা বাতিল করা হয়েছে। কি সিকিউরিটি এখানে ইস্যু ছিল, কেন বাতিল করা হলো, কোনো স্পষ্ট ব্যাখ্যা নাই। প্রোগ্রাম প্রতিদিন হচ্ছে, প্রতিদিন তো আওয়ামী লীগ ডেমনস্ট্রেশন করছে, সিকিউরিটির অজুহাতে কোন প্রোগ্রাম বাতিল করা হলো? আর এই কমিউনিটির সাথে যেটা বসা, যেটা চ্যাটাম হাউসে প্রফেসর ইউনূস ওপেনলি বলেছেন যে প্রবাসীদের রেমিটেন্সের কারণে সরকারের মানে ব্লাড সার্কুলেশন রক্ষা পেয়েছে, নাহলে কোলাপস করতো। সেই প্রবাসীদেরকে আপনি অবজ্ঞা করে এখানে সেখানে পার্লামেন্টে গিয়ে একদম সেক্রেটারির সাথে বৈঠক করছেন, কিন্তু প্রবাসী যারা পায়ের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে যে রেমিটেন্স দেশে পাঠিয়েছে, তাদের সাথে আপনি দেখা করার কোনো প্রয়োজন ফিল করলেন না। আমরা শুনেছি ছোট আকারের কিছু লোককে নিয়ে কালকে দেখা করার একটা উদ্যোগ নিয়েছেন একটা একজন ব্যক্তি। ব্যক্তিকে কেন দায়িত্ব দেওয়া হবে? হাই কমিশনের কাজ কি? এখানে ডিজাস্টার কিছু ঘটলে দায়িত্ব কে নেবে? অথবা হাই কমিশনের মূল কাজ কি? লন্ডনে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে ইউকেতে লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশন, তাদের তত্ত্বাবধানে সবকিছু হবে। তাদেরকে বাইপাস করে কোনো ব্যক্তিকে কেন দেয়া হবে? ব্যক্তির সাথে যোগাযোগ করলে এক কথা পাবেন, হাই কমিশনের সাথে যোগাযোগ করলে পাবেন ভিন্ন কথা, আবার ব্যক্তির সাথে যোগাযোগ করলে পাবেন ভিন্ন কথা। তো এইটা কেন চলবে? আর এখানে মানে চূড়াগুপ্তাভাবে এমন কিছু লিস্ট দেয়া হবে বিতর্কিত ব্যক্তিদের। আমরা শুনেছি বেশ কিছু বিতর্কিত ব্যক্তিরা তার ওই সংশ্লিষ্ট কনসার্ন ব্যক্তির রেকমেন্ডেশনে চলে আসছেন, যারা অনেকটা প্রিভিয়াস সরকারের সিম্পাথাইজার বা দূষর ছিলেন, অথবা অ্যাটলিস্ট সিম্পাথাইজার ছিলেন, যারা ঘন্টার পর ঘন্টা সময় করে বিগত সরকারের বিরোধিতা করেছেন, ইউনূস সরকারকে ইনস্টল করার পিছনে যাদের ভূমিকা ছিল, যারা দিন নাই রাত নাই ঘন্টার পর ঘন্টা আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছেন, বিভিন্নভাবে লিখে বক্তৃতা দিয়ে ডেমনস্ট্রেশনও অ্যাটেন্ড করে, তাদের মধ্যে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ কাউকে রাখা হচ্ছে না। এই চূড়াগুপ্তাভাবে সিক্রেটলি কেন কয়েকজন লোককে নিয়ে দেখা করতে হবে? প্রফেসর ডক্টর ইউনূস কি এই কয়েকজন প্রিভিয়াস গভর্নমেন্টের সিম্পাথাইজারের একমাত্র মেন্টর? উনি তো গোটা বাংলাদেশের এখন মেন্টর, গোটা ব্রিটিশ বাংলাদেশি হাফ এ মিলিয়ন থেকে এক মিলিয়ন বাংলাদেশির মেন্টর। সুতরাং ব্রিটিশ বাংলাদেশিদের সাথে বসলে অসুবিধাটা কোথায়? উনি বেনিফিটেড হতে পারতেন, কিন্তু পিক অ্যান্ড চুজ, একটা ব্যক্তির যার সাথে যার সম্পর্ক তাকেই নিয়ে নিলেন, কোনো বাদ বিচার করলেন না। আর যে ব্যক্তিকে দাওয়াত দেওয়া হয়েছে তার ট্র্যাক রেকর্ড কি? গত পনেরো ষোলো বছর তার আমরা কি দেখেছি? কার সাথে চলাফেরা করেছেন, কার সাথে তার ফটো বেশি, কোন কোন মিটিংয়ে গেছেন, এগুলো সব আমাদের নখদর্পণে। সুতরাং এই ধরনের ডিজাস্টার্স কোনো প্রোগ্রাম যদি কমিউনিটিতে নেওয়া হয়, তাহলে এইটা কমিউনিটিতে ইউনাইটেড হওয়ার পরিবর্তে গত সৃষ্টি হবে। আমরা চাই না যে ঐক্যবদ্ধ হওয়ার, যে ইউনাইটেড হওয়ার যে একটা স্কোপ আসছে, ওইটা নষ্ট হয়ে যাক। ব্রিটিশ বাংলাদেশিরা ডক্টর মোহাম্মদ ইউনূসের শুভাকাঙ্ক্ষী, উনি যেন নিশ্চিন্তভাবে যে সময়টুকু আছে দায়িত্ব পালন করে সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে ইলেক্টেড গভর্নমেন্টের কাছে স্মুথ ট্রানজিশন অফ পাওয়ার, ক্ষমতা হস্তান্তর করতে পারেন, সেটা আমরা চাই, আমরা হেল্প করতে চাই। কিন্তু ব্রিটিশ বাংলাদেশের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির সাথে এই দূরত্ব কারা সৃষ্টি করছে? কারা ব্রিটিশ বাংলাদেশিদের কাছ থেকে ডক্টর ইউনূসকে সরিয়ে রাখতে চাচ্ছে? কারা হাফ এ মিলিয়ন থেকে এক মিলিয়ন ব্রিটিশ বাংলাদেশিকে বাইপাস করে, অবজ্ঞা করে, ইগনোর করে কি অ্যাচিভ করতে চাচ্ছেন? এটা এখন দেখার বড় বিষয়। এজন্য আমি মনে করি এই ধরনের সিক্রেট ব্যক্তির ইচ্ছামাফিক, গোষ্ঠীর ইচ্ছামাফিক কোনো প্রোগ্রাম যেন না হয় এবং অতি সত্বর এগুলো বাতিল করতে হবে। প্রয়োজন হলে এই ধরনের চোরাগুপ্তা বা সিক্রেট মিটিংয়ের কোনো দরকার নেই। ডক্টর ইউনূস সাহেব যখন সময় পাবেন আসবেন, তখন আমরা কমিউনিটি বসবো। কিন্তু এইভাবে ব্যক্তির ইচ্ছায় দশ পনেরো বিশ জন ত্রিশ জনকে নিয়ে বসবেন, কারো কোনো ট্র্যাক রেকর্ড আপনি ডক্টর ইউনূস সাহেবের পক্ষে ছিল এটা আমরা দেখতে পাই নাই। তো তারাই সুযোগ নেবে, তারাই সংক্ষিপ্ত বেনিফিট নেওয়ার চেষ্টা করবে। না, ওইটা না। আমরা চাই ডক্টর ইউনূস সাহেব সাস্টেন করুন, দায়িত্ব পালন করুন, আমরা সর্বতোভাবে প্রবাসীরা তাকে সাপোর্ট করে যাব। কিন্তু তার বসা দরকার নির্দিষ্ট ফোরামে, যথাযথ ব্যক্তিদের সাথে তার বৈঠক করা দরকার, যারা তার আসল শুভাকাঙ্ক্ষী, বোনাফাইড ওয়েল উইশার, যারা অ্যাটেনশন সিকার না, সাময়িক কোনো বেনিফিট নেওয়ার জন্য যারা আগ্রহী না, উদ্গ্রীব না, তাদের সাথে বসবে।